পার্বত্য চট্টগ্রামের মধ্যে তোমার তিনটা গ্রুপ, যারা মেইন স্ট্রিম, যাদের সাথে শান্তি চুক্তি হয়েছে তারা হলো জেএসএস মেইন, যেটা লিডার হলো শান্তু লারমা।
জি স্যার, জি স্যার, জিএসএস মানে জি জি
তারপরে আছে তোমার জেএসএস রিফর্মিস্ট, যারা ওদের কাছ থেকে বের হয়ে গেছে।
জি
এরপর আরেকটা গ্রুপ সৃষ্টি হয়েছে UPDF, United People's Democratic Front, যেটা লিডারশিপ হলো প্রসিদ্ধ খিসা।
G G G Democratic, জি
তো ওদের মধ্যেই তো তোমার ডিভিশন, এবং একজন আরেকজনের উপরে আধিপত্য সৃষ্টি করার জন্য তারা নিজেরা নিজেরাও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে এন্টি স্টেট বা এন্টি এরিয়া, এন্টি লোকাল নর্মসের বাইরেও তারা অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে। ট্যাক্স কালেকশন, চাঁদা কালেকশন, এগুলো তো একটা কমন ফর্ম হয়ে গেছে। আর তুমি যে প্রশ্নটা জিজ্ঞেস করলে রিগার্ডিং বাইরের লোকের কোনো ইন্ধন আছে না, অবশ্যই বাইরের লোকের ইন্ধন আছে।
জি স্যার, জি স্যার,
তা আমি তো সব কিছুতেই এ সমস্ত কিছু কখনো নিজেদের মধ্যে থেকে সৃষ্টি হয়, কিন্তু এটার একটা পিছনে কেউ একজন থাকে।
জি স্যার।